ব্যাটারি চালিত তিন চাকার রিক্সা ভ্যান চালান বাবুল মিয়া। এ আয়ে কোনো রকমে চলে যায় তার ৪ সদস্যের সংসার। বছরে ২ বা ৩ দিন গরুর মাংস খাওয়ার সুযোগ মেলে, তাও ঈদের সময়টায়। একবারে কিনতে গেলে আর্থিক চাপ পড়ে, এ কারণে তারা গ্রামের বাসিন্দারা মিলে মাংস সমিতি করেছেন। প্রতি সপ্তাহে বাবুল মিয়া এই সমিতিতে ১০০ টাকা করে জমা রাখেন। জমা করার এই অর্থ দিয়েই গরু কিনেন সমিতির সবাই। এরপর গরু জবাই করে সবাই মিলে মাংস ভাগ করে নেন। গ্রামে বা পাড়া মহল্লায় এ সমিতি মাংস সমিতি নামে পরিচিত। বাবুল মিয়ার বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলা দিঘি দক্ষিণপাড়া গ্রামে। এই গ্রামে ২৫ থেকে ৩০ জন মিলে এই মাংস সমিতি করেন। ঈদের আগে গরু কিনে মাংস ভাগাভাগি করে নেন। বাবুল মিয়া বলেন, আমরা দিন আনি দিন খাই, ভ্যান চালায়া যা রোজগার হয় তা দিয়া টেনে টুনে সংসার চলে। ঈদের আগে বউ পোলাপানের জন্য নতুন জামা কাপড় কিনতে হয়। ঈদের আরও বাজার সদাইও আছে। সব মিল্লা ঈদের আগে বেশি টাকা খরচ হয়, তারপর মাংসের জন্য চাপ বেশি পড়ে। এ কারণে মাংস সমিতিতে নাম লিখাইছিলাম। এবার সমিতির সবাই মিল্লা গরু কিনা জবাই করছি, ভাগে ৭.৫ কেজি মাংস পাইছি। সদর উপজেলা দিঘি, দিঘি দক্ষিণপাড়া, নতুন বসতি, কড়া, ছুটি, ভাটবাউর, ভাটবাউর, ডাউটিয়া, মূলজান ও বাগজান গ্রামে মাংস সমিতি আছে। কয়েক গ্রামের লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে গ্রাম ও পাড়া মহল্লায় মাংস সমিতি গঠন করা হয়ে থাকে। ১.৫ থেকে ২ যুগ ধরে চলছে এই উদ্যোগ। কম দামে ভালো মাংস পাওয়ার জন্য গ্রামে ও মহল্লায় এই সমিতির প্রতি অনেকে আগ্রহী হচ্ছেন। এমন মন্তব্য সুশাসনের জন্য নাগরিকের জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিশ্বাসের। তিনি বলেন, সমিতি না করলে নিম্ন আয়ের মানুষের একসঙ্গে এতগুলো টাকা দিতে হিমশিম অবস্থায় পড়তে হয়। সমিতির মাধ্যমে শুধুমাত্র মানসম্মত মাংস নয়, এভাবে সবাই মিলে মাংস ভাগ করে নেওয়া ঈদের আনন্দও বাড়িয়ে তোলে।